ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে আমার রব, আমার এই মক্কা শরীফকে নিরাপদ বানিয়ে দাও, আর আমাকে এবং আমার সন্তানাদিরা যেন কখনোই মূর্তি পূজা না করে, শিরিক কাজ না করে, আল্লাহ এই অবস্থা তুমি আমাদের মধ্যে তৈরি করে দাও। তাহলে সন্তান জন্মের পরে সন্তানের জন্য দোয়া করতে হবে, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আল্লাহ আমি যেন মূর্তির ইবাদত না করি, আমার বংশের থেকে কেউ যেন মূর্তির ইবাদত না করে, শিরিকি কাজ না করে, কারণ শিরিক আল্লাহর কাছে বড় অপরাধ। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা সূরা আলে ইমরানের মধ্যে এসেছে, যাকে কোরআনের ভাষায় ইমরাআতে ইমরান বলা হয়। ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাক মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। ইমরাআতে ইমরান বলেছিল, ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বলেছিল, হে আল্লাহ, আমার গর্ভে যে সন্তান দিয়েছেন, সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কখনো ফিরায়ে দেন না। দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। মুসাফির যখন আল্লাহর রাস্তায় থেকে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াকে ফিরায়ে দেন না। মাজলুম ব্যক্তি, সে মুসলমান হোক, বেঈমান হোক, কাফের হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যেই ধর্মের হোক, যখন কোনো মাজলুম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মাজলুমের দোয়াকে কবুল করে নেন। তৃতীয় নাম্বার হলো, কোনো মা বাবা যখন সন্তানের জন্য দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়াকে ফিরাইয়ে দেন না। সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া গর্ভে আসার আগেও দোয়া করবে, গর্ভে আসার পরেও দোয়া করবে, কবুল করার মালিককে কে কবুল করবেন বলেন? আল্লাহ। আল্লাহ যে কবুল করবেন, নবীর মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার ডাকে সাড়া দেন, আল্লাহ তার দোয়াকে বিফলে দেন না। মানুষ যত দোয়া করে আল্লাহর কাছে সমস্ত দোয়া কবুল হয়, কোন দোয়াকে আল্লাহ তাআলা বিফলে কখনোই দেন না। হয় এটার প্রতিদান তাৎক্ষণিক দিয়ে দেন, অথবা এটার ওসিলায় আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দেন, নয়তো বা কিয়ামতের জন্য আল্লাহ তাআলা এটাকে রেখে দেন। এজন্য মা বাবা কি করতে হবে?